आईसीयू में भर्ती अपोलो क्लिनिकल्स में, मतलब ऐसा कि मर जाएगा। तब से मेरे को फ़ोन कॉल आने लगा। पहले पीसीओ से फ़ोन कॉल आया कि तुम्हारे।
আমরা সিকিউরিটি গার্ডের কাজে যাই, তো আমাদের নিয়ে গেছে, আমরা কাজে গেছি। গিয়ে স্পটে যেই ঢুকেছি, ও মহিলাটা বেরিয়ে এসছে। মহিলাটা বাড়ি আসার সঙ্গে সঙ্গে উনি যেই এসছেন সেই আবার ঘরে ঢুকে গেছেন। তো আমার সিকিউরিটিকে বললাম যে, ওদের পার্সোনাল সিকিউরিটিকে, যে দেখো ভাই, আমরা সিকিউরিটি গার্ডে কাজ করি, তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই কি কিছু নেই, ওদের সঙ্গেও নেই, আমরা কাজে এসেছি, তোমরাও কাজে এসছো।
হুম
তো দরজা খুলে দিয়েছে। কাজে যেই ঢুকেছি, ও মহিলাটা ঘরে গেল, গিয়ে বাইরে এলো, এসে সঙ্গে সঙ্গে একটা ফায়ারিং হলো।
হুম
যে যার মতো ছিটকে পালিয়ে গেলাম।
হুম
পালিয়ে গিয়ে একটা কাঠের ঘর ছিল, সেখানটায় গিয়ে আমরা লুকিয়ে রয়েছি।
হুম
সব ছেলে কেউ যে যেদিকে পারে পালিয়েছে। যখন লুকিয়েছিলাম তখন ম্যাডাম ফায়ারিং করছিল, এদিক সেদিকে ফায়ারিং করছে অন্ধকারে। করার পরে
মানে ফায়ারিংটা করছিল কে, ম্যাডাম না হাজব্যান্ড?
ম্যাডাম করছিল ফায়ারিং করতে করতে একটা কালো জামা পরা ছেলে এসে চোর ডাকাত চোর ডাকাত করে চিল্লাচিল্লি করলো।
আচ্ছা। হুম
করার পরে ওদের একটা কেয়ারটেকার আছে, হাফ প্যান্ট পরে উনি এলেন, এসে ঘরে আমরা কথা বলছি, ও বাবা গো মাগো করছি, কাঁদাকাঁদি করছি। তো ঘরের দিকে ঘরের দরজাটা খুললো, খুলে সঙ্গে সঙ্গে ঘরে গেল, গিয়ে বললো সব এখানে আছে বলে দুটো তিনটে বাঁশের বাড়ি মারলো আমাদের হাতে পায়ে সব কেটে কুটে গেছে।
হুম
মারার পরে যখন দেখছি যেখানে অনেক ছেলে, আমরা কারো গায়ে হাত দিন, আমরা সব হাত
তোমরা গেছিলে কেন ওখানে?
আমরা গেছিলাম, আমরা সিকিউরিটি গার্ডের কাজ করে আমাদের নিয়ে গেছে, আমরা গেছি
কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছে?
কোম্পানি
মানে কোন
কোন কোম্পানি?
Active Security
কোম্পানির নাম বল।
Active security. কি জন্য নিয়ে গেছিল?
কাজের জন্য নিয়ে গেছিলো।
কি কাজ, কি কাজ?
সিকিউরিটি গার্ডের কাজের জন্য। সিকিউরিটিদের কাজ কি? সিকিউরিটিদের কাছে দেখা,
মানে ওখানে কি কাজ দেবে বলে নিয়ে গেছিল?
আমরা কাজ করি, নতুন কাজে ঢুকেছি ও লোকের কাছে, কাজে গিয়েছি, ও লোকের কাজের ওটা দেখাশোনার জন্য আমাদের রাখবে, এই কন্টাকে আমরা কাজে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে যদি গুলিগালা চলতো কি এরকম স্পট
না, তোমাদের কি বলেছিল ওই জায়গা নিয়ে কোনো গন্ডগোল ছিল ওখানে? কি বলেছিল গিয়ে কি করতে হবে?
বলেছে আমাদের এটা আমাদের এটা লিগাল সম্পত্তি, ওনারা ওখানে ভাড়াটিয়ারা আছেন, ঠিক আছে, ওনারা উঠছেন না, তোমরা গিয়ে ভেতরে থাকবে, তোমরা দেখাশোনা করবে, ওনারা উঠে যাবে।
কারা বলেছিল তোমাদেরকে? কারা বলেছিল?
এটা এটা বলেছে সিকিউরিটি কোম্পানির মালিক
তাহলে মালিকের নামটা বলো।
হুম, কে মালিকের নাম?
অরূপ, অরূপ টাইটেলটা অরূপ দেবনাথ সম্ভবত,
হুম, আর কোন কোম্পানি সিকিউরিটি?
Active security.
তোমরা কি ওখানে কি ওনাদেরকে বেরিয়ে যেতে বলেছিলে?
না, আমরা কাউকে কোনো বেরিয়ে, আমরা ঢুকেছি তার তার তিরিশ একটা শুধু আমরা যেই দেখলাম মহিলাটা ভেতরে গেলেন, গিয়ে সেকেন্ডের মধ্যে ফায়ারিং করলেন। আর আমাদের কাছে সব সমস্ত রকম এভিডেন্স আছে, আমরা যেখানে দেখাবো সেখানে দেখাবো।
आज सुबह ऐसा था सर, हम ऑफिस में सो रहे थे क्योंकि हम पेशेंट को देख देख, देख रहे हैं। तो ऐसा हुआ सर, सोते सोते दो आदमी ऑफिस के अंदर में घुसे, मेरे ऊपर में चढ़े, कपड़ा वपड़ा मेरा फाड़ने लग गए, गला वाला दबाने लग गए, उल्टा सीधा हरकत करने लग गए। तो उस उस टाइम में हम भी चिल्ला चिल्ली चालू किए। अंदर में हमारा वो जो लड़का था, तो वो लड़का भी डेफिनेटली उठ के, हम राइफल नीचे में ही रखा हुआ था क्योंकि हम लोग बड़ी वाला भी राइफल अपना बेड के नीचे रखा हुआ था, दोनों लाइसेंस राइफल और सिक्योरिटी गार्ड नहीं, हमारा हमारे बड़ी वाला के पास में दो ठो लाइसेंस राइफल है, सिंगल बैरल डबल बैरल। तो उसके बाद में फिर वो उस लड़के ने जब देखा कि वो मेरे पे ऐसे कर रहा है तो वो फायरिंग करना चालू किया और वो फायरिंग करता करता फिर बाहर भी निकला, अंदर में बाहर निकला। अंदर में वो लड़के लोग चारों तरफ bouncer लोग थे सर, काला काला कपड़ा पहने हुए, पतली पतली लड़कियां थी, छोट मैंने वो सिक्योरिटी सिक्योरिटी कंपनी से, किसी सिक्योरिटी कंपनी की लड़की भी शायद मरी है, हम सुने, मालूम नहीं मुझे। चारों तरफ में धम धूम धम धूम करने लग गए सर। लगता तो ये संजय सुरेखा एक्चुअली बहुत टाइम से ये वाला जमीन कब्जा करने का कोशिश कर रहा है, जिसके साथ में पराग मजमूदार बोल के एक आदमी है जो बेतहा हमारे पीछे पड़ा हुआ है, और कौशिक सेन जो कांग्रेस सेवा दल का चेयरमैन है, बेतहा हमारे पीछे लगा हुआ है।
कितना आदमी मर गया अंदर?
सब मेरे ख्याल से कुछ नहीं तो जो सुना है पुलिस वालों से और जो डेड बॉडी मैंने देखा है, कम से कम दो या तीन तो मरे ही होंगे सर।
वो वो कौन है?
सर मैंने नहीं देखा, वही बाहर वाले जो अंदर घुसे थे।
Thank you, thank you, thank you.
ভেতরে এখানে একটা রুম আছে, সেই রুম থেকে ফায়ারিং হয় ফায়ারিং হয় এবং তারপরে কিছু লোক বেরিয়ে যায়, খোলা দরজা দিয়ে কিছু লোক বেরিয়ে যায় যারা এসেছিল তারা, এবং ইনসাইডে যারা কিছু লোক ছিল তাদের আমরা দেখেছি। এক ভদ্রমহিলা ছিলেন, তাকেও দেখা গেছে সিসিটিভিতে যে তারা ফায়ারিং করছেন। এবং তারপরে এই যারা ইন্ট্রুডার যারা ভেতরে ঢুকেছিল তারা একটা ছোট ঘরে, কাঠের ঘর একটা আছে, সেখানে আশ্রয় নেয় বা তারা সেখানে ছিল। এবং তারপরে সেখানে বাইরের থেকে কেউ গুলি করেছে, গুলি করে দুজন লোক স্পটেই মারা গেছে, আরও একজন ইনজিওর্ড হয়েছে, যে ইনজিওর্ড সে হসপিটালে আছে। আর এই তিনজনে আমরা হিসেব পেয়েছি। আর এই ব্যাপারটা আমরা কিছু ফুটেজ পেয়েছি, আর এখন এই পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন হচ্ছে।
যারা কালপ্রিট তাদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা হচ্ছে। এই অবধি।
আচ্ছা, বলছি গুলিটা কে চালিয়েছে? গুলিটা কে চালিয়েছে? গুলিটা কে চালিয়েছে?
গুলি চালিয়েছে যেটা দেখা যাচ্ছে সিসিটিভিতে, আমরা কে বা কারা যারা এসছিল তারা নাকি এখন নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কিন্তু অ্যাপারেন্টলি এখানে যারা ইনমেটস তাদের হাতেই বন্দুক ছিল, আর যারা এসেছিল তাদের হাতে কিছু ছিল কিনা এখন আমরা বুঝতে পারছি না। কাউন্টার ফায়ার হয়েছে কিনা it is not very sure, আদৌ হয়েছে কিনা, এই সবগুলো সম্পর্কে ফাইনাল বলার মতন অবস্থায় আমরা এখনও আসিনি।